আসরের নামাজ নেতা চারবার পড়ছে নির্বাচনের আগে, জুমুর নামাজও পড়ে না। আসরের নামাজ চারবার পড়ছে কিভাবে? এক মসজিদে একবার পড়ছে, ওই মসজিদ আলার তো দেখছে যে হ্যাঁ নেতা নামাজি, পরে যে জায়গা গেছে তারা তো আর দেখতেছে না, কয়েকজনের সাথে কথায় লাগাতে, এ তোরা একটু কথা বলতে থাক, আমি আসরের নামাজটা সারিয়েছি। তার মানে ও জায়গা আলারা শুনুক যে উনি নামাজ পড়ে। এর নাম হলো ধর্ম ব্যবসা। এর নাম কি? ধর্মের পুঁজি বানায় ব্যবসা বানাইয়ে ভরছে বেড়ায়। নির্বাচন শেষ, টুপি জমাই দিয়ে তুই যেই সেই। এই সেটারই আল্লাহ জানে না, জানে না? আল্লাহ বোঝে কি বোঝে না? ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর। রাজনৈতিক নেতারা বহুত প্রলোভন দেবে সব দলেরই। আমি কোন দলের নাম কইছি? আমি লাস্টে ভোট চাবো হলো আওয়ামী লীগ, বিএনপি আর জাতীয় পার্টি, তিন দলের জন্য, হুজুরদের জন্য ভোট চাবো না। নটক বাটস্কুত কথা আছে। যখন আছে আমরা এটা করব, ওটা করব, সেটা করব, বিগত এই করছি, আগের বছর এই করছি, মাঝে এক বছর করতে পারিনি, ফিরিয়ে আবার সুযোগ দেন, দেখেন কি করে ছাড়িয়ে দেই, রাস্তা কাটিয়ে খাল বানাবো, বারো মাস কাল নৌকো বেয়ে বেড়াবেন, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো। নির্বাচন শেষ, নির্বাচিত হয়ে গেছে, নেতারে খুঁজেই পায় না। বাটি চালান দিল, ফোন দিলি কবে ঢাকা, বাড়ি পায়খানার মধ্যে বসা, তাও কবে ঢাকা, আসলে ঢাকা, পায়খানা বেড়াই দিয়ে ঢাকা রয়েছে। কম্বলের তলে শুয়ে কয় আমি ঢাকা, আসলে কম্বলের তলে ঢাকা রয়েছে, ঠিক না? শেষের খুঁজে পাওয়া যায় না। পরে যদি দেওয়া যায় দেখা হবে, বললেন যে আপনি কত কিছু দেবেন, তা ইউ এমনি তো কিছু পাচ্ছি না। ও সব সিয়াসি পালিসি হয়, পাকিস্তানিরা কয় ও সব সিয়াসি পালিসি হয়, এটা রাজনৈতিক কৌশল, ভোটপাতি হলি যা করা লাগে তাহাই করেছি, এখন পাওয়া হয়ে গেছে, এখন যা করার দরকার তাহাই করিব। অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। যত চালাকি করো সব চালাকের সৃষ্টিকর্তাকে ইখলাসের সাথে কাজ করো। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। এ কুরআন আমার ব্যক্তি জীবন না শুধু, এ কুরআন শুধু রমজানে তিলাওয়াতের জন্য নয়, এ কুরআন শুধু রমজানে তারাবিতে পড়তে আসে নাই, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একটু একটু পড়ার জন্য কুরআন নাজিল হয় নাই। বিপদে পড়ে গেলে মান্নত করলাম, আল্লাহ তুমি আমার বিপদ থেকে উদ্ধার করো, আমি হুজুরকে দিয়ে এক খতম কুরআন শরীফ পড়াই দেব। আল্লাহ লোভে লোভে তোমার বিপদ থেকে উদ্ধার করে দিল, এক খতম কোরআন শরীফ পড়াই দিলে। আবার তুমি যেই সেই কর্মকারের লোহা যত বাড়িও আর পিটো, লোহা কোনোদিন শোনা হয় না। কথা কন, লোহারে পিটাইলে লোহার বাড়ির শব্দ কি? যেই সেই, যেই সেই।
যে দাঁড়াইয়ে বাড়ি হয় একজন যে কাঁসাই দিয়ে পাঁচ কেজি হেমার দিয়ে বাড়ি না, ওর বাড়িটা জোরে, আরে বসে তাহলে ছোট্ট একটা বাড়ি দেয়, দেখছেন নাকি? এই দুটো মিলে শব্দ কিরম হয়, যেই সেই যেই সেই। ওই বসে যে বাড়ি ওই ওর বাড়ি আমি কয়েকদিন আমি দাও কাছে বানাতে যাই, বলি ও বাড়ি ওই কে দালানুওয়ালার বাড়িতে তো লোহা লম্বা আছে, ও তো টুহা একটা বাড়ি, ওতে তো কিছু না, বাড়িটা দেয় কে? পরে বুঝছি যে বলে জায়গা চিনে দেয় যে এই জায়গা দাও, দেয় যে এই জায়গা দাও, ওর বাড়ি লোহা বলানোর জন্য দেয় না। তো দুই বাড়ি মিলে কি হয়, যেই তুমি লোহা, লোহাই কয় ও কর্মকার তুমি আমারে বাইরো পিটো পুড়াও জ্বালাও যা কিছু করো, আমি লোহা যেই সেই, হয়তো কোদাল হব, নয় কাশি হব, নয় খুন্তা হব, নয় কুড়ল হব, কিন্তু সোনা হব না, রূপ হব না, হীরা কাঞ্চন হব না। কথা বল, নির্বাচন চলে গেলে যেই। প্রতারণার হাত থেকে আল্লাহ দেশকে হেফাজত করুক, জোরে কোন আমিন। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজ অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, সব জায়গা কোরআনকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ কয় হুদাল লিন্নাস, গোটা মানব জাতির হিদায়াতের জন্য কোরআন পাঠাইছি। কাজেই ওয়াযাক্কির বিল কোরআন, ওয়াজ করতে হলে কোরআন দিয়ে বলো। আমি কোরআনে কারিমের একটা আয়াত পড়েছি, বিশ্বাস আছে তো কোরআনের উপরে? আল্লাহ কয় ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে সবচাইতে দামি কে তোমরা একটু কও তো। আমাদের মধ্যে সবচেয়ে দামি প্রেসিডেন্ট, তারপরে দামি প্রধানমন্ত্রী, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে পররাষ্ট্রমন্ত্রী, তারপরে অর্থমন্ত্রী, তারপরে শিক্ষামন্ত্রী, এইভাবে মন্ত্রিত্বের ক্লাসিফিকেশন আছে। এরপরে সাধারণ এমপি, তারপরে উপজেলা চেয়ারম্যান, তারপরে ভাইস চেয়ারম্যান, এরপরে সম্মানী চেয়ারম্যান, তারপরে আস্তে আস্তে নিচে আসে আঞ্চলিক ভাবে এই সিরিয়ালে আমাদের মেম্বার সাহেব। রাজনৈতিক জীবন আল্লাহর রহমত, কথা বলেন, রাজনৈতিক জীবন আল্লাহর রহমত লাগবে, কোনো দাপটে কাজ হবে না। আল্লাহর রহমত না থাকলে সামনে নির্বাচনে বিজয়ী হতে পারবেন না। যত লাফালাফি ফালাফালি করেন না কেন, দুষ্ট বেয়াদবি গুস্তাখি বাদ দিয়ে আল্লাহর রহমতের কাছে হাত তোলেন। আপনি যদি ইখলাসের সাথে জাতীয় ধর্মের সেবা খেদমত করার, দেশ ও জাতীয় ধর্ম, দেশ এবং জাতি এবং ধর্মের সেবার খেদমতের নিয়ত যদি রাখেন, মানুষের হক নষ্ট করার নিয়ত না রাখেন, ইসলাম বিরোধী কোনো কিছু করার ইচ্ছা যদি না রাখেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার খাস রহমত দিয়ে আপনাকে যে কোনো ভাবে নির্বাচিত করেই দেবে। ভোট দেওয়ার নিয়ত করে গেছে আর একজন রে, ভোট ঘরে যাইয়ে মার্কা দেখে ওই জায়গায় দাঁড়ায় সিদ্ধান্ত চেঞ্জ হয়ে গেছে, না একদিন যা ভাবছি ও জায়গা দেবো না, এই জায়গা দিয়ে দিই। এই মনের মালিক কে? গুরুর মালিক কে? আপনার যদি ভোটটা ভাবে আল্লাহ পাঠায় দেবে, যদি আপনি আল্লাহকে রাজি খুশি করার নিয়ত রাখেন। আর যদি সিটারি আর বাটপাড়ি, উপরে একটা ভিতরে আর একটা, নির্বাচন আসলে তো রূপ চেঞ্জ হয়ে যায়, তাই না? এক নির্বাচনের আগে।
জুমুর নামাজও পড়ে না, আসরের নামাজ চারবার পড়ছে কিভাবে? এক মসজিদে একবার পড়ছে, ওই মসজিদ আলার তো দেখছে যে হ্যাঁ নেতা নামাজি, পরে যে জায়গা গেছে তারা তো আর দেখতেছে না, কয়েকজনের সাথে কথায় লাগাতে, এ তোরা একটু কথা বলতে থাক, আমি আসরের নামাজটা সারিয়েছি, কারণ ও জায়গা আলারা শুনুক যে উনি নামাজ পড়ে। এর নাম হলো ধর্ম ব্যবসা। এর নাম কি? ধর্মের পুঁজি বানায় ব্যবসা বানাইয়ে ভরছে বেড়ায়। নির্বাচন শেষ, টুপি জমাই দিয়ে তুই যেই সেই। এই সেটারই আল্লাহ জানে না, জানে না? আল্লাহ বোঝে কি বোঝে না? ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর। রাজনৈতিক নেতারা বহুত প্রলোভন দেবে সব দলেরই। আমি কোন দলের নাম কইছি? আমি লাস্টে ভোট চাবো হলো আওয়ামী লীগ, বিএনপি আর জাতীয় পার্টি, তিন দলের জন্য, হুজুরদের জন্য ভোট চাবো না। নটক বাট উস্কুত কথা আছে। যখন আছে আমরা এটা করবো, ওটা করবো, সেটা করবো, বিগত এই করছি, আগের বছর এই করছি, মাঝে এক বছর করতে পারিনি, ফিরিয়ে আবার সুযোগ দেন, দেখেন কি করে ছেড়ে দেই, রাস্তাঘাটে খাল বানাবো, বারো মাস কাল নৌকো বেয়ে বেড়াবেন, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো। নির্বাচন শেষ, নির্বাচিত হয়ে গেছে, নেতারে খুঁজেই পায় না, বাটি সালাম দিল, ফোন দিলি কবে ঢাকা, বাড়ি পায়খানার মধ্যে বসা, তাও কবে ঢাকা, আসলে ঢাকা, পায়খানা বেড়ায় দিয়ে ঢাকা রয়েছে। কম্বলের তলে শুয়ে কয়, আমি ঢাকা, আসলে কম্বলের তলে ঢাকা রয়েছে, ঠিক না? শেষে খুঁজে পাওয়া যায় না। পরে যদি দেওয়া যায়, দেখা হবে, বললেন যে আপনি কত কিছু দেবেন, তা ইউ এমনি তো কিছু পাচ্ছি না। ও সব সিয়াসি পালিসি হয়, পাকিস্তানিরা কয় ও সব সিয়াসি পালিসি হয়, এটা রাজনৈতিক কৌশল, ভোটপাতি হলি যা করা লাগে তাহাই করেছি, এখন পাওয়া হয়ে গেছে, এখন যা করার দরকার তাহাই করিব। অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। যত চালাকি করো সব চালাকের সৃষ্টিকর্তাকে ইখলাসের সাথে কাজ করো। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। এ কুরআন আমার ব্যক্তি জীবন না শুধু, এ কুরআন শুধু রমজানে তিলাওয়াতের জন্য নয়, এ কুরআন শুধু রমজানে তারাবিতে পড়তে আসে নাই, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে একটু একটু পড়ার জন্য কুরআন নাজিল হয় নাই। বিপদে পড়ে গেলে মান্নত করলাম, আল্লাহ তুমি আমার বিপদ থেকে উদ্ধার করো, আমি হুজুরকে দিয়ে এক খতম কুরআন শরীফ পড়াই দেব। আল্লাহ লোভে লোভে তোমার বিপদ থেকে উদ্ধার করে দিল, এক খতম কোরআন শরীফ পড়াই দিলে। আবার তুমি যেই সেই কর্মকারের লোহা, যত বাড়িও আর পিটো লোহা কোনোদিন শোনা হয় না। কথা কন, লোহারে পিটাইলে লোহার বাড়ির শব্দ কি? যেই সেই, যেই যে দাঁড়াইয়া বাড়ি হয়, একজন যে কাঁসাই দিয়ে পাঁচ কেজি হেমার দিয়ে বাড়ি না, ওর বাড়িটা জোরে, আরে বসে তাহলে আর ছোট্ট একটা বাড়ি দেয়, দেখছেন নাকি? এই দুটো মিলে শব্দ কিরম হয়? যেই সেই, যেই সেই।
ওই বসে যে বাড়ি, ওই ওর বাড়ি আমি কয়েকদিন আমি দাও কাছে বানাতে যাই, বলি ও বাড়ি ওই কে দালানওয়ালার বাড়িতে তো লোহা লম্বা আছে, ও তো টুহা একটা বাড়ি, ওতে তো কিছু না, বাড়িটা দেয় কে? পরে বুঝছি যে বলে জায়গা চিনে দেয় যে এই জায়গা দাও, দেয় যে এই জায়গা দাও, ওর বাড়ি লোহা বলানোর জন্য দেয় না। তো দুই বাড়ি মিলে কি হয়, যেই তুমি লোহা, লোহাই কয় ও কর্মকার তুমি আমারে বাইরো পিটো পুড়াও জ্বালাও যা কিছু করো, আমি লোহা যেই সেই, হয়তো কোদাল হব, নয় কাশি হব, নয় খুন্তা হব, নয় কুড়ল হব, কিন্তু সোনা হব না, রূপ হব না, হীরা কাঞ্চন হব না। কথা বল, নির্বাচন চলে গেলে যেই প্রতারণার হাত থেকে আল্লাহ দেশকে হেফাজত করুক, জোরে কোন আমিন।